আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার প্রিপারেশন নিচ্ছেন বা অলরেডি অ্যাপ্লাই করেছেন, কোনো কারণে রিফিউজ হয়েছেন, সো এখন আবার নতুন করে অ্যাপ্লাই করতে চান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। অনেকে জানতে চান যে কানাডার এখন অ্যাপ্লিকেশন করা উচিত হবে কিনা বা ভিজিট ভিসা এখনো দেয়া কন্টিনিউ করছে কিনা, বা অনেকে ডিরেক্ট কোয়েশ্চেন করে ফেলেন যে আমরা কোথাও না কোথাও শুনেছি যে ভিসা দেয়া বন্ধ হয়ে গিয়েছে কিনা। সো এরকম অনেক ধরনের অনেক নিউজ আপনারা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে হয়তো পেয়েছেন বা অনেক মিসকনসেপশনও রয়েছে এগুলোর মধ্যে। সব নিউজই যে সত্য হবে এমন কিছু না। তো ফার্স্টে আপনাদের বুঝতে হবে যে ভিসা বন্ধ হওয়ার যে বিষয়টা, এটা কতটুকু লজিক্যাল বা যুক্তিযুক্ত হতে পারে। কারণ নর্মালি এটা কোনো ওয়ার্ক পারমিট না, আমি ভিজিট ভিসা নিয়ে কথা বলছি, বা কোনো বিজনেস ক্যাটাগরির ভিসা না, কোনো ধরনের স্টুডেন্ট ভিসা না, এটার ক্যাটাগরিটাই হচ্ছে ভিজিট বা ট্যুরিস্ট যেটাই বলেন। সো কোনো দেশের হচ্ছে গভর্নমেন্ট কখনোই চাইবে না যে তাদের কান্ট্রিতে ইন্টারন্যাশনাল গেস্টদের আসা বন্ধ হয়ে যাক সারা জীবনের জন্য। এটা অবশ্যই কখনো তারা চাইবে না, কারণ এটা তাদের নর্মাল হচ্ছে ইকোনমিক দিক থেকে চিন্তা করলেই দেখা যায় যে যখন কোনো ইন্টারন্যাশনাল ভিজিটার গিয়ে তাদের ওখানে থাকবে, ওখানে একটা মানি ইনভেস্ট করবে বা স্পেন্ড করবে, সেটা তাদের হচ্ছে গভর্নমেন্টের ইকোনমিক্যাল দিক থেকেই কিন্তু এটা বেটার। সো এভাবে চিন্তা করলে কিন্তু আপনারা খুব ইজিলি আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সারটা পেয়ে যাবেন যে ভিজিট ভিসা বন্ধ হবে কিনা। সো এটার এক কথায় উত্তর হচ্ছে কখনোই হবে না, কারণ ভিজিট ভিসা বন্ধ হওয়ার কোনো কারণ নেই। নর্মালি দেখা যায় হতে পারে কোনো ইউনিভার্সিটিতে আপনার স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করলে তখন ইউনিভার্সিটির সিটস হচ্ছে লিমিটেড থাকে, ওটা শেষ হয়ে গেলে ওই টাইমের জন্য ওটা বন্ধ হয়ে যায়। কোনো ওয়ার্ক পারমিটের জন্য যেটা হয়, কোনো কোম্পানিতে হচ্ছে রিক্রুটমেন্ট দেয়া হয়, সো ওখানে একটা লিমিটেড অ্যামাউন্টের হচ্ছে লোক নিয়োগ করা যায়, সেটা যা ভ্যাকেন্সিটা ফুলফিল হয়ে গেলে ওটা স্টপ হয়ে যায়। কিন্তু ভিজিটার ভিসার বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে আপনার হচ্ছে ভ্যাকেন্সি ফুলফিল হওয়ার বা জায়গা ফিল্ড হয়ে যাওয়ার মতো কিছু না। এটা মানুষ ভিজিট করতে যায়, আবার ওখান থেকে চলে আসে, যে যার মতো যায়, আবার তাদের কান্ট্রিতে ব্যাক করে। সো এটাই হচ্ছে ভিজিটার ভিসার ক্যাটাগরি বা নর্মাল যে হচ্ছে আপনার আইডিওলজি যেটা বলতে পারেন, যে এভাবেই চিন্তা করা হয় যে আমাদের, যেমন আমাদের কান্ট্রিতে কিন্তু বাহিরের মানুষ অবশ্যই ভিজিট করতে আসে, তারা কি করে, আসে কিছুদিন থাকে আবার চলে যায়। সো এখানে কিন্তু আমাদের কান্ট্রি হচ্ছে ব্লক হয়ে যাওয়ার বা এখানে জায়গা কমে যাওয়ার অথবা হচ্ছে গিয়ে অনেক বেশি সবকিছু অকুপাইড হয়ে যাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। সো তাদের হিসেবেও বিষয়গুলো ওরকম, তারাও ভিজিটর ভিসার কথা এভাবেই চিন্তা করতে চায় যে ওখানে যাবে এবং কিছুদিন ঘুরে চলে আসবে। এবং এই বিষয়টাই যারা হচ্ছে গিয়ে তাদের ফাইলের মাধ্যমে, প্রসেসিং এর মাধ্যমে, দেন হচ্ছে গিয়ে অনলাইন সাবমিশনের, কোয়েশ্চেনের অ্যান্সারিং এর মাধ্যমে প্রুফ করতে পারে, তারাই কিন্তু খুব ইজিলি ভিসাগুলো পাচ্ছে। সো যেটা হচ্ছে আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব যে ভিসা বন্ধ হবে কিনা। কখনোই ভিজিটার ভিসা বন্ধ হবে না। অবশ্যই প্রত্যেকটা গভর্নমেন্ট চাইবে যে তাদের কান্ট্রিতে বাহিরের মানুষ, মানে অন্য কান্ট্রির মানুষ ঘুরতে যাক, দেন হচ্ছে গিয়ে তারা তাদের নেচার সম্পর্কে, তাদের কান্ট্রি সম্পর্কে জানুক, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তাদের ওখানে যে স্পেন্ডিংটা হবে সেটা কিন্তু তাদের গভর্নমেন্টের ইকোনমিক্যাল দিক থেকে বা ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেক বেটার একটা সাপোর্ট। সো এই জিনিসগুলোর কথা চিন্তা করলেই আপনারা অ্যান্সার পেয়ে যাবেন যে যারা কিনা শুনেছেন বা অনেকে হচ্ছে গিয়ে কোয়েশ্চেন করেছেন যে ভিজিটার ভিসা বন্ধ হবে বা কি, কখনোই বন্ধ হবে না। অ্যান্ড আরেকটু হচ্ছে গিয়ে ইনফরমেশন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে ভিসা অ্যাপ্লাই করার জন্য যারা প্রিপেয়ার্ড হচ্ছেন অবশ্যই হচ্ছে মাথায় রাখবেন যে আপনাদের ফাইলের মাধ্যমে, আপনাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রুফ করতে হবে যে আপনি ওখানে যাওয়ার পরে আবার বাংলাদেশে ব্যাক করবেন। এই জিনিসটা প্রুফ করাটা খুবই ইম্পর্টেন্ট। সেটা যে কোনো কারণে হতে পারে যে আপনার কান্ট্রি টাইস হচ্ছে গিয়ে ভালো, দেন হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো, বা আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্ট ভালো, বা আপনার সোশ্যাল কানেক্টিভিটি ভালো, যেটাই করেন না কেন যে কোনোভাবেই হচ্ছে গিয়ে আপনার প্রুফ করবে বা আপনার ওখানে যাওয়ার যে পারপাস, এটা খুবই ফিক্সড একটা পারপাস, গিয়ে আপনি আপনার ওই কাজটা করেই হচ্ছে ব্যাক করবেন, ওখানে থেকে যাওয়ার কোনো ধরনের কোনো ইন্টেনশন নেই। সো এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করেন, ডেফিনেটলি আপনাদের ভিসা হওয়াটার কিন্তু বলতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট পসিবিলিটি চলে আসবে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।